হ্যাকারুর বাচ্চা এখনো আইতাছে না। তারা তো একবার আয়, তোর আমি মজা দেখাইতেছি।
হোল্ড। বিমানের টিকিট হ্যাক করেও আমি পাই নাই, হেলিকপ্টার ভাড়া করতে গেছি, হেরা কয় ওখানে আগে জানাইতে হবো, আর বাংলাদেশে তো রকেট নাই।
মানে কি?
তুমি আমারে ডাকছো না, আমার তো আলোর গতিতে ছুটে আসতে হইব জানো। চলে আসছে অঙ্ক।
আমরা?
হ্যাঁ, আমি আর তুমি।
আমি আর তুমি না, আমরা। কালকে আমরা যখন বিয়ের গান বাজায় ভিডিও বানাইতেছিলাম তখন তুমি আমাদের নাচের ভিডিও বানাইছিলে কেন? হ্যাঁ কি? হ্যাকারু, একদম মিছা কথা কইব না। তুমি তুমি যে কত বড় বজ্জাত, তুমি যে কি এই গ্রামের সবাই খুব ভালো করে জানে। তুমি হইলা আমাকে গ্রামের এক নম্বরে বজ্জাত, একটা বজ্জাত হ্যাকারু।
আহ কি শান্তি, মানে তুমি গালি দিলেও যে এত মধুর লাগে, গানটা মনে পড়ে যায়। বেদনা মধুর হয়ে যায় তুমি যদি।
তোমার গান শোনার থেকে কুত্তার ডাক শুনতে বেশি ভালো লাগে।
ডাকতেছে?
হ্যাঁ, হেল লাগে ডাকতেছে। এই ভিডিওর কারণে আজমল চাচা তানহার টিকটক রিলিজ সবকিছু বানানো বন্ধ করে দিছে। আমাকে প্যালান প্রোগ্রামের বাইরে বেজে গেছে।
আরে আমি আছি কি কারণে? এই হ্যাকার আছে না, এই হ্যাকারও যেহেতু আছে, শোনো তুমগো প্ল্যান প্রোগ্রাম আমি সব হ্যাক করে বারোটা থেকে দশে নামাই নিয়ে আসুন, তুমি খালি আমার উপর ভরসা করো।
এই দাঁড়াও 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 এক মিনিট।
হ্যাঁ।
আমরা যখন ভিডিও বানাইতেছিলাম তখন তুমি কই আছিলা?
আচ্ছা তুমি আমার একটা কথা কও তো, যখন তোমরা ভিডিও বানাইছিলে সেটা কোন টাইমে, সময়টা আমার বলো, আমি খালি হ্যাক করে এটা তোমরা বের করে জানাই দিতেছি।
বুঝছি। আচ্ছা শোনো, তোমারে আমি একটা কথা কইতেছি, কান খুইলা শুনে রাখো। আমাগো ভিডিও আজমল চাচারে কেডাই পাঠাইছে, আজকার দিনের মধ্যে তুমি এটা বাইর করবা। দেখি তুমি কত বড় হ্যাকারো, যাও হ্যাক করে বাইর করো। আর যদি না পারো তোমার এই চেহারাটা আমারে দেখাইবা না, বুঝছো?
আরে এটা কোনো ব্যাপার নাকি এই হ্যাকারের কাছে? হ্যাঁ, আজমল চাচার কাছে কেটা ভিডিও দিছে না দিছে ওটা আমি ওয়ান টুর মধ্যে বের করবো, খালি তুমি আমার পাশে থাকো, তোমার হ্যাক করতে পারলে আমার সব ঠিকঠাক। বেদনা মধুর হয়ে যায় তুমি যদি দাও।
এই এখন চিন্তা করে কি হইব? হ্যাঁ, তখন যদি আমার কথা শুনতি তাহলে এই দিন দেখতে হইতো। হ্যাঁ, খালি ভিডিও ভিডিও ভিডিও, মুখে যে চুনকালি মাখলি তোর কি হইব? সি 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 সি, গ্রামের মানুষ আমাকে দেখলে থুতু দিব। C C C.
তুই এখনো বাড়িতে? কলেজ যাবি না?
ও কলেজে যাবে কোন মুখ নিয়া?
আরে মা, আমি কালকে থেকে তোমারে কইতাছি এটা একটা ভুয়া ছবি, তুমি বুঝতেছো না কেন?
তুই তাহলে মানুষের যাইয়া ধরে ধরে ক যে ভাই এই ছবিটা ভুয়া, আপনারা কেউ বিশ্বাস করেন না, আর তোর কথা মানুষ বিশ্বাস করবো। এই বোঝস না কেন, পরের ভুল ধরার লেগে মানুষ খায় না খায় এক পায়ে খাড়ায় থাকে।
আচ্ছা চুপ থাকো, হয়েছে, চুপ থাকো। বোন তুই টেনশন করিস না, তুই নিশ্চিন্ত মনে কলেজ যা।
না, আমি কলেজে যাবো না। যে আমারে পাঠাইছে সে যে অন্য কাউরে পাঠায় না এটা কি জানি আমি? কলেজে যদি স্যার ম্যাডামরা জানতে পারে আমার কলেজ থেকে বাইর করে দেব।
আরে বাবারে, ভুয়া একটা ছবি নিয়ে যে তোরা কেন এত টেনশন করতেছস আমি বুঝি না। যেখানে আমি ভাই, আমি তোরে ভুল বুঝি নাই, আর তুই টেনশন করতেছস। শোন, তোরে যদি কেউ কিছু কয় তুই খালি আমারে কবি। এমনও তো হইতে পারে যে ওই ছবি খালি তোরেই পাঠাইছে।
তাহলে অনেক একটু খোঁজ নিয়ে দেখো না তুমি যে ছবি অন্য কারো কাছে আছে কিনা।
আরে এটা তো আমি খোঁজ নিমই, আমি খোঁজ নিমু না। আমার বোনের সাথে এত বড় মিথ্যাচারী করছে আর আমি কি এটা ছাইড়ে দিমু?
বাবারে, এই ছবি যদি আর কারো কাছে না পাঠায় থাকে তাহলে আর বাড়াবাড়ি করিস না, বুঝোস না কেন, মান সম্মান তো আমাকে যাইব।
আরে মা একটু চুপ থাকো তো তুমি।
আমি চুপ থাক মানি বুঝবি না, আমি তো মা, আমি বুঝি।
আরে মা
হ্যাঁ, আমার বুঝো না কেন, আমি কি বুঝবো?
শোন, একটু মনে করার চেষ্টা কর, কলেজে বা কলেজের আশেপাশে এলাকায় তোর সাথে কারোর সাথে কোনো ঝগড়াঝাটি অথবা কেউ কোনো আজে বাজে প্রপোজ টপোজ করছিল কিনা একটু মনে করার চেষ্টা কর। শুনে বই, আমি তো তোর ভাই, কিন্তু এই হিসেবে তোর আমারে বন্ধু ভাবতে হইব। আমার কাছে কোনো কিচ্ছু লুকাবি না, ঠিক আছে? হ্যাঁ, থাক তাহলে।
কে কে করলো এই কাম?
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর।